হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমি বাসে উঠে গেছি। তো বাসে উঠে আমি আর অষ্টমী কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো বাসে এসে চৌমাথায় নামলাম, নেমে ওখান থেকে পুরো হেঁটে এসেছি বলতে গেলে চলে। সবাই মিলে গল্প করতে করতে এসেছি, তো ওই জন্য কিছু মনে হয়নি। আমরা এই বসিরহাট কলেজের এখান থেকে পঞ্চানন দালাল হাই স্কুলে যাচ্ছি। আজকে দিদির ক্লাসে যাচ্ছি অনেক দিন পরেই। অনেক দিন দিদি আমাদের এখানে ক্লাস করাতো তো অসুবিধা হতো না, এখন যেহেতু আমাদের এখানে আর ক্লাস করাতে আসে না, মানে আমাদের ভেবিয়াতে, তো দিদিদের বাড়ি ক্লাস করাই, তো অনেক দিন যাওয়া হয় না, তো যেতে বললো তাই গেছিলাম এতদিন পরে। তো দেখো আমি ভোর 4টের সময় উঠে ফুল তুলছিলাম, তো বৃষ্টিও হচ্ছে ঝমঝম করে, যেহেতু আজকে সোমবার, তো তাই ফুলগুলো তুলে নিচ্ছিলাম, যেহেতু সোমবার করবো বলছিলাম। এটা হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো করতে তো হবেই, এরকম ব্যাপার। তো দেখো সকালে উঠে আমার ভোগ টোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবাকে বলেছি ধূপ বাতি আর হলো মধু আনতে, ঘি মধু, তো সেটাই এনে দিয়েছে। আর আমি দুধ পাইনি কোথাও, পাশে একটা ঠাম্মিদের গরু ছিল, তো মারা গিয়েছে বলে দুধ পাইনি, তো কিছু করার নেই। ঘোষেরও বলা হয়নি ওই জন্য, নয়তো দুধ আনা হয়ে যেত। তো গঙ্গার জল আর এমনি জল দিয়েই মানে ঠাকুরকে চান করিয়েছি আজকে। আর গাছে ডাব আছে, ওটা পেরে নিয়ে সামনের দিন আবার দেবো। তো কি হয়েছে, বাবাকে যেটাই দেবো মন থেকে সেটাই খুশি হবে। তো চলো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধে দিয়ে আর এসে আমাদের গাছ আছে, যেহেতু তুলো গাছ আছে বাড়িতে, তো তুলো হয়েছে তাই দানা আর কি ছাড়িয়ে নিচ্ছিলাম। এটা হলো তারপরের দিনের ভিডিও। তো মা সকাল সকাল উঠেই গরম ভাত করে দিয়েছে, আর হলো এই কাঁকড়া এনেছে আর মাছ এনেছে, সেটাই আর কি কাটা বাছা করে নিয়ে তরকারি করে নিচ্ছিলো। আর বাবা ভাই সন্ধ্যেবেলা চাউমিন নিয়ে এসেছে, সেটাই আমি আর মা মিলে খেয়েছি। তো এটা হলো তার পরের দিনের ভিডিও। আবার তারকেশ্বর যাবো বলেই আর কি জামা কাপড় কেনাকাটা করতে গেছিলাম আমি আর মা। তো সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। তো চলো কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মায়ের জন্য এই শাড়িটা কেনা হয়েছে, হলুদের ওপরেই সব কিছু পরা হচ্ছে। তারকেশ্বর শ্রাবণ মাসে যাওয়া মানে বাবার কাছে সব হলুদেই বেশি পড়ে। তো দেখো মায়ের শাড়িটা খুব সুন্দর লাগছে, তো আমি পছন্দ করেছি, মায়েও পছন্দ করেছে। আর আমার জিনিস মা পছন্দ করে দিয়েছে, আর আমি মায়ের জিনিস। আর মা সবসময় অন্য কালারের সায়া পরে, তো আমি ভাবলাম অন্য কালারের নাও একটু ভালো লাগবে, সবসময় এক কালারের তো ভালোও লাগে না। ব্লাউজটা হলুদ কালারেরই নিয়েছে। আর মা হলো গ্লাস হাতাই ব্লাউজ পরে, মা এমনি শর্ট হাতা ব্লাউজ পরে না। আর এটা হলো মানুর জন্য প্যান্ট, আর ওর জন্য একটা ফ্রক জামাও নেওয়া হয়েছে। আর আমি লেগিংস নিয়েছি আর কুর্তি নিয়েছি, যেহেতু আমি তারকেশ্বরে কুর্তিই পরে যাই, অনেকে হাফ প্যান্ট টপ পরে যায়, বাট আমি এত দূর থেকে যাই না, যেটা যাই না সেটা বলে লাভ নেই। আর এটা হলো ইনার। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর এসে মানুষ জামা হলুদ কালার আর পিঙ্ক কালারে ফুল ফুল করা, তো বেশ ভালোই মজা হবে। তো চলো দেখো কত সুন্দর আনন্দ হবে, এবছর অনেকজন যাবে। আর ভাইয়ের জন্য প্যান্ট নিয়ে আসা হয়েছে, ভাইয়ের জন্য আর কি হাফ প্যান্ট বাড়িতে পরার জন্যও নিয়ে আসা হয়েছে একটা, আর একটা পরে যাওয়ার জন্য। তো ভাই সবুজ কালার প্যান্টটাই পরে গেছিলো। তো চলো দেখতে থাকো আর কি।
এটা আর কি ভেবিয়া থেকে বাড়ি এসে তাই ভিডিওটা করছি। যা বৃষ্টি হচ্ছে বীভৎস, কিছু করার নেই। আর এসে আমার কুর্তিটা দেখো, আমার কুর্তিটা ভালো সুন্দরভাবে কাজ করা আছে, গিয়েই সাথে সাথেই পছন্দ হয়ে গেছে। আর আমি পাশ কাটা কুর্তি পরতেই পছন্দ করি, গোল ঘেরের কুর্তি যেন আমার ভালো লাগে না, যেটা সবার ভালো লাগা তো সমান না, আমার ভালো লাগে না বলে আমি বলছি আর কি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এইগুলো হলো গামছা নেওয়া হয়েছে, এবার সব কিছু দামি গামছা নেওয়া হয়েছে। ছোটো গামছা যেহেতু বাবারা বাড়িতে এসে ইউজ করে, তো ছোটো গামছা নিলে আর কি প্রবলেম হয়। আমাদের তো গামছা লাগেই না বলতে গেলে চলে, আমি আর মায়ের জন্য আলাদা মানে জিনিস করা আছে, ওই জন্য আর কি গামছা লাগে না। আর বাবা আর দোকানে যে কাকুটা থাকে তার জন্য আর কি লাগে। আর এটা হলো নাইটি নেওয়া হয়েছে, একটা সাদা কালারের নাইটি। তো আমি নাইটি পরি বলতে গেলে, আগে তো পরতাম না, এখন পরি। তো দুটো নাইটিতে মানে হয়ে যায় তেমনভাবে, আমি তো প্রত্যেকদিন পরি না, শখ করে পরি আর কি। তো চলো, আর এই নাইটিগুলো নিয়ে আসা হয় দিদি আসলে পরে, আর পরে যখন মনে হয় আবার দিদিকে দিয়ে দেওয়া হয়, যেটা বলতে গেলেই চলে। নয়তো নাইটি তো সবসময় ভালো লাগে না, আমি যেন নাইটি পরে সামলাতে পারি না। এমনি ভালো ঠিক আছে, কমফোর্টেবল ফিল মনে হয়, বাট সবসময় ভালো লাগে না এরকম। তো চলো আজকে রান্না হয়েছিল আমার জন্য, সোমবার করবো যেহেতু ওই জন্য নিরামিষ রান্না করেছিল। এটা হলো সেকেন্ড সোমবারের ভিডিও আর কি। না, আমি ভিডিওটা অনেক দিন পর পরই দিচ্ছি, মানে সব কিছু একসাথে জগা খিচুড়ি করে। তো চলো, এসে দুধ এনেছিল বাবা, আর মায়েদের জন্য ঝিঙে আলু তেলাপিয়া মাছের তরকারি রান্না হয়েছিল। তো ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, যেহেতু ফোনে রিচার্জ ছিল না, ওই জন্য প্রত্যেকদিন কন্টিনিউ করা হতো না। তো চলো আর কি, আমি সন্ধেবেলা একটু মিষ্টি চানাচুর আর মুড়ি নিয়ে আর চা নিয়ে খেতে বসে গেছিলাম। আর মাও চা খায়, বাট মা মুড়ি চানাচুর খায় না। আর তারপর দিন মাংস এনেছিল মনে হয়, এটা হলো তারকেশ্বর যাওয়ার এক দুদিন আগের ভিডিও। তো চলো আর কি দেখাই। তো মা সব কিছু কোটা বাছা করে কমপ্লিট করে নিয়েছে। তো আমি বলি হলো মা তো মিক্সচারে বাটা পছন্দ করে না, হাতে বাটাই পছন্দ করে, ওই জন্য। আর দেখো ইটগুলোতে শ্যাতলা হয়েছিল, তা আমি সব কিছু আর কি তারের ব্রাশ দিয়ে ঘষেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত পরিষ্কার করে ফেলেছি। কি করব, এগুলো আমারই কাজ করতে হয়, কারণ কারোর টাইম নেই। আর আমার ভাই এসব করবেও না কখনো, আর মা যেহেতু অসুস্থ আমাকেই করতে হয়, কিছু করার নেই। তো চলো এসে ভাইরা সব তারকেশ্বর যাওয়ার এক দুদিন আগের ভিডিওটা আর কি। তো এরা সব পাস্তা খাবে বলে কারেন্ট নেই, ওই ভাই কারেন্ট না থাকা সত্ত্বেও ওরা পাস্তা টাস্তা কিনে নিয়ে এসেছে। তো পাস্তা আর কি করছে আমাদের বাড়িতে, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডিমগুলো কি ভেঙে কি করেছে, তাই আমি ইয়ার্কি মারছি আর ভিডিও করছিলাম। তো চলো দেখো ছেলেরা রান্না করছে আর আমি ভিডিও করছি। তো এরা এরকমই করে, কারণ ও পাড়ার দিকে সবার বাড়িতে করলে তো প্রবলেম হবে, মানে করতে দেবে না সবার বাড়িতে। তো আমাদের বাড়িতে একটু করতে পারে, যেহেতু ভাইয়ের কারণে আমাদের বাড়ি রাস্তার ধারে কেউ বলারও নেই তেমনভাবে, ওই জন্য আমাদের বাড়ি করছিল সবাই মিলে।
তো চলো দেখতে থাকো পুরো পাস্তা, মানে ওরা পেঁয়াজ টিয়াজ ওরা নিজেরাই সব কেটে বেছে নিয়েছে, আমাদের কিছু করে দিতে হয়নি তেমনভাবে বলতে গেলেই চলে। তো দেখো এই সাইডে করছে আর এরা খেতেও শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।